চৌম্বকক্ষেত্র। তো আমরা একটা সলিনয়েড এঁকেছি, ঠিক আছে? এই সলিনয়েডটা ধরলাম এল দৈর্ঘ্যর, এই সলিনয়েডটার দৈর্ঘ্য হচ্ছে এল, আর এইটাতে পাক আছে টোটাল পাক আছে এন, বড় হাতের এন। ওইটা ধরে নিয়েছি আমরা যে সলিনয়েডটায় টোটাল পাক সংখ্যা আছে বড় হাতের এন, আর দৈর্ঘ্যটা হচ্ছে এল, আর এটার মধ্যে যে কারেন্টটা যাচ্ছে সেই কারেন্টটা হচ্ছে আই। এগুলো ধরে নিয়েছি আমরা, এল দৈর্ঘ্য, এন পাক, আর I current যাচ্ছে। তাহলে এল দৈর্ঘ্যে পাক সংখ্যা কত আছে? দৈর্ঘ্যটা কত? এল। এল দৈর্ঘ্যে পাক কটা আছে? বড় হাতের এন। তাহলে এল দৈর্ঘ্যে পাক সংখ্যা এইটা, একক দৈর্ঘ্যে পাক সংখ্যা কত হবে? একক দৈর্ঘ্যে পাক সংখ্যা সমান ঐকিক নিয়ম, এল দৈর্ঘ্যে এন, তাহলে একক দৈর্ঘ্যে বড় এন বাই এল। আর এইটাকে একক দৈর্ঘ্যে পাক সংখ্যাটাকে, একক দৈর্ঘ্যের পাক সংখ্যাকে ছোট হাতের এন দ্বারা লেখা হয়, তাহলে ছোট হাতের এন সমান এন বাই এল, ঠিক আছে? এন সমান এন বাই এল। একটা পাকে, এটা আমরা করে রাখি, একটি পাকে কারেন্ট কত যাচ্ছে? I. R total কটা পাক আছে? এন পাক। তাহলে এন পাকে কারেন্ট কত হবে? এন ইন্টু I. ঐকিক নিয়ম তো এগুলো। একটা পাকে কারেন্ট I, তাহলে এন পাক আছে, তাহলে এন ইন্টু I, ঠিক আছে? এবার আমরা কি করছি, এই যে ছবিটা, এই ছবিটাকে আমরা একটু অন্যভাবে আঁকছি, ঠিক আছে? এই ছবিটা যদি আমরা এরকমভাবে আঁকি, মানে 2Dতে আঁকছি আর কি, 2Dতে যদি আমরা এই যে এই সলিনয়েডটা, এই সলিনয়েডটাকে মাঝ বরাবর কাটি, তাহলে কীরকম দেখতে হবে, সেই ওই ছবিটা আমরা আঁকছি। তো এটাকে যদি মাঝ বরাবর এইভাবে কাটা হয় এরকমভাবে, তো এইখানে কারেন্ট কী হচ্ছে? উপর দিকে এসছে না নিচ দিকে এসছে? এইখানে কারেন্ট উপর দিকে এসছে, নিয়ে কারেন্ট এইভাবে যাচ্ছে, নিয়ে এইখানে কোথাও কোন দিকে যাচ্ছে? ভিতর দিকে যাচ্ছে, ভিতর দিকে যাচ্ছে, নিয়ে এইখানে আবার কারেন্ট উপর দিকে, নিয়ে এইখানে আবার ভিতর দিকে, নিয়ে আবার এই জায়গার থেকে কী হচ্ছে? কারেন্ট বেরোচ্ছে, নিয়ে ভিতর দিকে, আবার এই জায়গার থেকেও কারেন্ট কোথায় যাচ্ছে? উপরে, নিয়ে এরকম, নিয়ে ভিতরে, নিয়ে আবার এই জায়গার থেকে কারেন্ট কোথায় যাচ্ছে? এরকম বাইরে, নিয়ে এরকমভাবে এসে পরে আবার ভিতরে। তো এই উপরে কারেন্ট কোন দিকে এসছে? উপর দিকে। তাহলে উপর দিকে হলে আমরা এরকম চিহ্ন দিই না, ডট, এটা কারেন্টের দিক। এক্ষেত্রে কেমন হবে? এরকম কারেন্টের দিক, উপরে কারেন্টের দিক কোন দিকে হবে? এরকম ডট চিহ্ন হবে।
কেননা এই ক্ষেত্রে কারেন্ট বেরোচ্ছে, দেখ এই জায়গার থেকে কারেন্ট বেরোচ্ছে নিয়ে ভিতরে, নিয়ে আবার এখান থেকে কারেন্ট বেরোচ্ছে নিয়ে নিচ দিকে, দেখ নিচ দিকে নিয়ে ভিতরে, আবার এখান থেকে কারেন্ট বেরোচ্ছে নিয়ে নিচ দিকে নিয়ে ভিতর দিকে। তাহলে এখানে কোন দিকে হচ্ছে? ভিতর দিকে হচ্ছে। আর ভিতর দিকে চিহ্ন আমরা এরকম লিখি, ঠিক আছে। আর এইখানে যে চৌম্বক ক্ষেত্র, এটা যদি অক্ষ হয় কুণ্ডলীর, এইটা যদি অক্ষ হয়, চৌম্বক ক্ষেত্র কেমন হয়? কুণ্ডলীর অক্ষের সঙ্গে সমান্তরালভাবে হয়, অক্ষের সঙ্গে সমান্তরালভাবে। তাহলে এরকম সমান্তরাল, কিন্তু না সমান্তরাল পুরোপুরি হয় না যদিও, বিশেষ করে যদি আদর্শ সলিনয়েড না হয়, আদর্শ সলিনয়েডের ক্ষেত্রেও হয় না, একটু হালকা বেঁকে যায়, মানে চৌম্বক ক্ষেত্রগুলো প্রান্তের দিকে একটু কমে যায়, অর্ধেক হয়ে যায়, অর্ধেক। এই অর্ধেক হয়ে যায় কীভাবে জানলাম আমরা, ওটার জন্য একটা সূত্র আছে, পরে আমরা জানবো, ঠিক আছে। ওটা আপাতত মনে রাখ যে এই মাঝ বরাবর তো একই থাকে, কিন্তু এই প্রান্তের দিকগুলো কী হয়ে যায়, প্রান্তের দিকগুলো একটু করে কমে যায়। সেই জন্য দেখ বলরেখাগুলো দূরে দূরে যাচ্ছে, এখানে বলরেখা ঘন ঘন আছে, কিন্তু ধারের দিকে দেখ না বলরেখাগুলো একটু দূরে দূরে যাচ্ছে না, মানে এই জায়গাতে তো সুষম থাকে, কিন্তু প্রান্তের দিকে চৌম্বক ক্ষেত্রটা অর্ধেক হয়ে যায়, অর্ধেক, এরকমভাবে চৌম্বক ক্ষেত্র থাকে। এই ক্ষেত্রে, এইটার ক্ষেত্রে চৌম্বক ক্ষেত্র কোন দিকে হবে বলতো? কারেন্ট কোন দিকে হচ্ছে দেখ, ভিতর দিকে নিয়ে আবার বাইরে, এখানে বাইরের দিকে, বাইরের দিকে নিয়ে এখানে ভিতরের দিকে, আবার এখান থেকে বাইরের দিকে নিয়ে ভিতরের দিকে। তাহলে এবারে আঙুলগুলো আমরা যদি মুড়ি, তাহলে চৌম্বক ক্ষেত্র কোন দিকে হচ্ছে? ওই দিকে হচ্ছে না, এইখান থেকে বেরোচ্ছে, এইখানে ঢুকছে, আবার এখান থেকে বেরোচ্ছে, এখানে ঢুকছে। কারেন্টের দিকে আমরা চারটা আঙুলকে মুড়লে বলরেখা বা চৌম্বক ক্ষেত্র কোন দিকে নির্দেশ করছে? ওই দিকে। তাহলে এইদিকে বরাবর হবে। এইবার আমরা কিভাবে করব? এটা করার জন্যে আমরা অ্যাম্পিয়ারের বদ্ধপথ নেব। এবারে অ্যাম্পিয়ারের বদ্ধপথ আমরা আঁকছি। এই ক্ষেত্রে অ্যাম্পিয়ারের যে বদ্ধ পথটা নেওয়া হয়, অ্যাম্পিয়ারের বদ্ধ পথটা আয়তকার নেওয়া হয়। কি নেওয়া হয়? আয়তকার। এবার মনে হতে পারে আয়তকার নেওয়া হচ্ছে, ঠিক আছে, তাও মানা গেল। আয়তকার নেওয়া হচ্ছে কি জন্যে? কেননা এখানে বলরেখাগুলো হচ্ছে সমান হচ্ছে, সমান্তরাল হচ্ছে না, সেই জন্য গোলাকার নেওয়া হয় না। বলরেখাগুলো কেমন হচ্ছে? এগুলো বলরেখাগুলো সমান্তরাল, সেই জন্য এখানে বৃত্তাকার নেওয়া হয় না, আয়তকার নেওয়া হয়। এ ঠিক আছে, আয়তকার নেওয়া হলে, কিন্তু আয়তকারটাতে পুরো কারেন্ট পুরাটাকে আমরা কেন ইয়ে করলাম না, এরকম যদি মনে প্রশ্ন আসছে, তাহলে ভালো করে শুন। এইখানে কারেন্ট হচ্ছে উপর দিকে, এইখানে কারেন্ট কোন দিকে? ভিতর দিকে। একটাকে যদি +1 লি, প্লাস লি, একটাকে কি নিতে হবে?
মনে আছে অ্যাম্পিয়ারের বদ্ধপথের সূত্র? একটা কারেন্টকে যদি আমরা প্লাস নিই, এই দিকেরটাকে যদি প্লাস, তাহলে এই দিকেরটা কী হবে? মাইনাস, তাহলে টোটাল কারেন্ট জিরো হয়ে যাবে, চৌম্বকক্ষেত্র শূন্য হয়ে যাচ্ছে। কিন্তু বাস্তবে চৌম্বকক্ষেত্র শূন্য হয় না, সেই জন্য আমরা এইটুকু নিলাম, ঠিক আছে। এটার নামকরণ করি এবারে, যদি মনে প্রশ্ন আসছে তাহলে শুন, আর না হলে বাদ দে, ঠিক আছে। পি কিউ, এটা নাম দিলাম আর, এটা নাম দিলাম S, P Q R S. একটা আমরা কি ধরলাম, পি কিউ আর এসটা কি বটে? অ্যাম্পিয়ারের বদ্ধপথ। লিখবি পি, ধরি পি কিউ আর এস হলো অ্যাম্পিয়ারের বদ্ধপথ। এইবার আমরা এইটার জন্য অ্যাম্পিয়ারের বদ্ধপথ সূত্র প্রয়োগ করব। তো এখানে লিখবি অ্যাম্পিয়ারের বদ্ধপথের সূত্র প্রয়োগ করে পাই, এই জায়গাতে লিখবি অ্যাম্পিয়ারের বদ্ধপথের সূত্র প্রয়োগ করে পাই। কি সূত্রটা প্রয়োগ করে কি পাই? Integration B D dot dl সমান হচ্ছে মিউ নট ইন্টু I. আর এই আইটা কোন কারেন্ট লিয়ে হয়? টোটাল কারেন্ট, বদ্ধপথের টোটাল কারেন্ট লিয়ে হয়, তাই তো? তাহলে আমরা বি ডট ডিএল সমান মিউ নট ইন্টু I করব। তো আমরা প্রথম ক্ষেত্রে বি একটা একটা করে করব, একবার কিউ আর এর করব, আর এস এর করব, প্রত্যেকটা বাহুর আলাদা আলাদা করে ইন্টিগ্রেশন করব আমরা। দেখ প্রথম ক্ষেত্রে B dl, B dot dl, এটা কার ক্ষেত্রে করছি আমরা? এখান থেকে শুরু করছি কিউ আর, এটা কিউ আর এর জন্য, plus integration B dot dl, এটা কার জন্য করছি? কিউ আর এর পর কে আছে? আর এস, এটা আর এস বাহুর জন্য, plus integration B dot dl, এটা কোন বাহুর জন্য? আর এস হলো, আর এস এর পর কে আছে? এস পি, এস পি এইখান থেকে ধরেছি, দেখ যে কোনো জায়গার থেকে ধরতে পারিস। কিউ আর নিয়ে হলে আর এস, নিয়ে এখন হলে এস পি, এইবারে কোনটা? পি কিউ, বিডিএল সমান হচ্ছে মিউ নট ইন্টু I. এবারে I total দেখ লেখা আছে কিনা, I total current. তো টোটাল কারেন্ট কি আই যাচ্ছে? একটা পাকে আই যাচ্ছে, একটা পাকে কত কারেন্ট যাচ্ছে? আই, একটা পাকে আই, আর কোটা পাক আছে? এন। তাহলে এইখানে আই এর জায়গাতে মিউ নট ইন্টু কি লেখা আছে? টোটাল কারেন্ট, একটাতে আই যাচ্ছে, একটাতে আই, আর এরকম পাক কোটা আছে? এন। তাহলে N into I, total current কি কত হবে? এন ইন্টু I, দেখ বের করেছি এটা আগে, ঠিক আছে। এইবারে আমরা কি করব, এইটার জন্য সবগুলোর জন্য ভাঙব। প্রথমটার ক্ষেত্রে দেখ B DL cos theta, এটা কার জন্য করছি আমরা? কিউ আর বাহুর জন্য। একবারে থিটা, আমি একবারে থিটার মান বসিয়ে দিচ্ছি, তোরা কিন্তু করিস না এরকম, এরকমভাবে সবগুলোই কর। বি ডিএল কস থিটা, এটা কার জন্যে? আর এস বাহুর জন্যে। Integration B DL cos theta, এটা কার জন্যে? এসপির জন্যে। Plus B DL cos theta কার জন্যে? পি কিউর জন্যে, সমান হচ্ছে মিউ not N I. আমার জায়গা নাই বলে আমি দুটো লাইন হয়ে যাচ্ছে, তোরা একটা লাইনই করবি। Mu not N I. এইবারে আমরা কিউআর বাহুর ক্ষেত্রে করছি, কিউআর। তো কিউআর বাহুর ক্ষেত্রে বি চৌম্বক ক্ষেত্রের দিক কোন দিকে দেখ, চৌম্বক ক্ষেত্র দেখ, চৌম্বক ক্ষেত্র কোন দিকে? বাম দিক থেকে ডান দিকে। আর কোন বাহুর জন্য করছি আমরা? কিউআর। তাহলে কিউ থেকে আর কোন বাহুর জন্য করছি? কিউআর, আর কিউ নয়, কিউআর। কিউআর মানে কিউ থেকে আর কোন দিকে যাচ্ছি বল? বাম দিক থেকে ডান দিকে যেতে হচ্ছে কিনা? কিউ থেকে আর বাম দিক থেকে ডান দিকে। চৌম্বক ক্ষেত্র কোন দিকে? বাম দিক থেকে ডান দিকে। তাহলে দুটো একই দিকে, দুটো একই দিকে। কত কোন কত? 0 ডিগ্রি। তাহলে এখানে কোনটা হবে 0 ডিগ্রি। তারপর দেখ আর এস বাহুর জন্য, আর এস, আর এস, ঠিক আছে। এক্ষেত্রে চৌম্বক ক্ষেত্র কোন দিকে? চৌম্বক ক্ষেত্র তো এই দিক বরাবর। আর আর এস, আর থেকে যদি এস যায়, আর থেকে এস, তাহলে আর থেকে এস যেতে হলে এটা আর এস যাব, তাহলে আর এস কোন দিকে যাচ্ছে? দেখ এই দিক বরাবর। আর চৌম্বক ক্ষেত্র কোন দিক বরাবর? চৌম্বক ক্ষেত্র এই দিক বরাবর। দেখ এটা চৌম্বক ক্ষেত্রের দিক, চৌম্বক ক্ষেত্র এইদিকে, আর এস এইদিকে, মধ্যবর্তী কোণ কত? 90। তাহলে এটা কস 90 ডিগ্রি। এবারে হচ্ছে এসপির জন্যে, এসপিটাতে সলিনয়েডের বাইরে আছে নেই? সলিনয়েডের বাইরে আছে, বাইরে তাও 0 হবে, তাও আমরা করেই দিচ্ছি। এসপি দেখ, এসপি হচ্ছে এইদিকে, এস থেকে পি, এটা এস, এস থেকে পি যাব, কেননা এখানে আছে এসপি, পিএস নাই, এসপি। তাহলে এইটা এস, এস থেকে পি যাব, কোন দিকে যাচ্ছি? এই দিকে যাচ্ছি নেই, এই দিকে, এই দিকে। আর চৌম্বক ক্ষেত্র কোন দিকে? বিপরীত দিকে। তাহলে বিপরীত দিকে হলে কোণ কত হয়? 180 ডিগ্রি। তারপর দেখ পি কিউর জন্যে, পি কিউ, পি থেকে কিউ যাব, পি থেকে কিউ, কেননা এখানে লেখা আছে পি কিউ, কিউ পি নাই, পি থেকে কিউ। আর চৌম্বক ক্ষেত্র কোন দিকে? এই দিকে। তাহলে চৌম্বক ক্ষেত্র এই দিকে, পি কিউ এই দিকে, চৌম্বক ক্ষেত্র এই দিকে, পি কিউ এই দিকে, মধ্যবর্তী কোণ 90। তাহলে এটা হলো কস 90।
কস 90-এর মান কত? কস 90-এর মান, কস 90-এর মান 0। তাহলে এই পার্টটা যদি তোরা পরের লাইনে করবি, কস 90-এর মান যদি 0 হয়ে যায়, আবার এখানেও কস 90, কস 90-এর মান কত? ইন্টু 0। তাহলে এই পার্ট দুটো 0 হয়ে গেল, এটাও 0 আর এটাও 0, কেননা 0 দিয়ে যাকেই গুণ কর 0 হবে, ঠিক আছে। এইবারে দেখ, এবারে এইটা কোথায় বলতো? এসপিটা কোথায় বলতো? এসপিটা বাইরে আছে না কি না? এটা তো কুণ্ডলের, দেখ এইটা হচ্ছে সলিনয়েডটা, এখান থেকে কারেন্ট আসছে, এখানে ভিতরে ঢুকছে, এখান থেকে কারেন্ট আসছে, এখানে ভিতরে ঢুকছে, এখান থেকে কারেন্ট আসছে, এখানে ভিতরে ঢুকছে। তাহলে এসপিটা বাইরে আছে, তাহলে বাইরে চৌম্বকক্ষেত্র থাকে? সলিনয়েডের বাইরে চৌম্বকক্ষেত্র থাকে না। তাহলে বি এর জায়গায় আমরা কত বসাবো? বিডিএল ছিল, বি এর জায়গায় কত বসাবো? 0। আর 0 দিয়ে যাকেই গুণ কর সেটা কি হয়ে যায়? তাহলে 0। তাহলে এই সব পুরো পার্টটা 0 হয়ে গেলো, শুধুমাত্র এইটা বাকি আছে। তোরা পরের লাইনে এগুলো সব 0 বসাবি, নিয়ে পরে করবি, ঠিক আছে। আমি এটা মুছে দিচ্ছি এখানেই। তাহলে শুধু এই পার্টটা পড়ে থাকলো, শুধুমাত্র এই পার্টটা। এটা সমান mu naught into N into I, এইটা সমান, এটা এখানে লিখে দিচ্ছি মিউ not N I. এবারে বল কস জিরোর মান কত? কস জিরোর মান 1, 1 দিয়ে যাকেই গুণ কর সেইটাই হবে। কস জিরোর মান 1, 1 দিয়ে যদি এটা গুণ করে সেইটাই বেরোবে, ঠিক আছে। এবারে বিটা সব জায়গায় সমান, চৌম্বকক্ষেত্র সব জায়গায় সুষম বলেছি, চৌম্বকক্ষেত্র সুষম পড়ানো আছে, দেখ লেখানো আছে সলিনয়েডের শুরুতে। তাহলে সুষম যদি, তাহলে এটা ধ্রুবক, তাহলে ডিএল সমান এদিকে যা ছিল তাই mu naught N I. DL এর ইন্টিগ্রেশন করলে কি হয়? ডিএল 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 যোগ করলে এল হয়, সমান মিউ not N I. তাহলে বি সমান কত বেরোবে বল? বি সমান mu naught N I by L. হয়েছে একটা সমীকরণ। আবার দেখ এই জায়গায় এই যে এন বাই এল আছে, এই যে এন বাই এল, দেখ একটু আগেই সলিনয়েডের এই শুরুতেই করানো হয়েছে যে একক দৈর্ঘ্যে পাক সংখ্যা বড় এন বাই ছোট এল, দেখ লেখা আছে বড় এন বাই ছোট এল, এটা হচ্ছে একক দৈর্ঘ্যে পাক সংখ্যা। আর একক দৈর্ঘ্যে পাক সংখ্যাকে কি দ্বারা লেখা হয়? বি সমান মিউ not, এই বড় এন বাই এলটাকে ছোট হাতের এন দ্বারা লেখা হয়, দেখ করানো আছে। এটা কেন লিখতে পারলাম? যেহেতু একক দৈর্ঘ্যে পাক সংখ্যা ছোট এন, একক দৈর্ঘ্যে পাক সংখ্যা ছোট এন সমান মোট পাক সংখ্যা বাই এল। দেখ এটা করানো আছে, এটা শুরুতেই করাইছে ভিডিওর। তাহলে ছোট এন এর জায়গায় আমরা কি লিখি, বড় এন বাই এল এর জায়গায় লিখে দিলাম ছোট এন। তাহলে বি সমান কত বেরোলাম? Mu naught N into I. এইটা না কেন্দ্রে থাকে, কেন্দ্রে মানে কতটা পর্যন্ত বলতো? এতদূর পর্যন্ত থাকে। যেই প্রান্ত দিকে যায় এতদূর পর্যন্ত থাকে মিউ not N I, এতদূর পর্যন্ত মিউ not N I এই থাকে, কিন্তু যেই প্রান্তর দিকে যেতে শুরু করে তাহলে এইটার অর্ধেক হয়ে যায়। এমনিতে কথা mu naught N I, mu naught N I, যেই প্রান্তের দিকে যেতে শুরু করে এটার অর্ধেক হয়ে যায়। সলিনয়েডের চৌম্বকক্ষেত্রে যে লেখচিত্রটা হয় সেই লেখচিত্রটা দেখ, আমরা ধরলাম এটা কেন্দ্র, এদিক বরাবর আমরা কি লিখি দূরত্ব, এদিকে বরাবর দূরত্ব, আর এই দিক বরাবর উপর দিকে কি লিখি চৌম্বক ক্ষেত্র। তোরা চৌম্বক ক্ষেত্র লিখবি, আমি শুধু বি দ্বারা লিখে দিলাম। আমি ধরলাম এইটা কেন্দ্র, এটা হচ্ছে কেন্দ্র, এটা সলিনয়েডের কেন্দ্র, এটা কেন্দ্র। এটা যদি কেন্দ্র হয় পুরা দৈর্ঘ্যটা এল, পুরা দৈর্ঘ্যটা এল, এটা কেন্দ্র, তাহলে এদিকে থাকবে এল বাই টু আর এদিকে থাকবে এল বাই টু। তো কেন্দ্র থেকে যে এল বাই টু এতদূর পর্যন্ত mu naught N I থাকে, এত দূর পর্যন্ত কেন্দ্রে সুষময় থাকে, কিন্তু যেই এল বাই টু, ধর এটা এল বাই টু মানে শেষ প্রান্ত একদম সলিনয়েডের, এটা হচ্ছে এল বাই টু, যেই এল বাই টুতে আসবে এল বাই টুতে কী হয়ে যাবে, একটু চৌম্বক ক্ষেত্রটা কমে যাবে, চৌম্বক ক্ষেত্র কমে যাবে, কত হয়ে যাবে চৌম্বক ক্ষেত্র কত হয়ে যাবে? এইখানে মিউ not N I থাকে, এই জায়গাতে মিউ not N I থাকে, কিন্তু এই জায়গাতে যে কমে যাচ্ছে এইটা থাকে mu naught N I by two. আর এইদিকেও কি হচ্ছে, এইটা পুরাটাই থাকে mu naught N I, mu naught N I, কিন্তু এই প্রান্তের দিকে কমে যায়, প্রান্তের দিকে কত হয়ে যায় mu naught N I by two, প্রান্তের দিকে কমে যায়, মিউ not N I থাকে, এদিকে থাকে মিউ not N I, আর এদিকে থাকে mu naught N I by two. এদিকে প্রান্তের দিকে কি হয়ে যায় mu naught N I by two, অর্ধেক হয়ে যায়। এইদিকে মিউ not N I থাকে, প্রান্তে কমে যায়, প্রান্তে অর্ধেক হয়ে যায়।